একটি পরিবারে দেখেন অনেক শাশুড়ি নির্যাতন করে, স্বামী নির্যাতন করে, স্বামী দেবর ভাসুর ননদ, স্বামী দেবর ভাসুর ননদ, শাশুড়ি আর নিজের ভাই, নানাভাবে দেয় গঞ্জনা, পারলে তারে পিটায় তাই। আরে স্বামী দেবর ভাসুর ননদ, শাশুড়ি আর নিজের ভাই, নানাভাবে দেয় গঞ্জনা, পারলে তার পিটায় তাই। হতাশ যুবক, আরে হতাশ যুবক ব্যর্থ প্রেমিক, মাস্তানের উৎপীড়ন। নারী জাতি করতে হবে মূল্যায়ন,
নারী জাতি করতে হবে মূল্যায়ন।
কিভাবে হয় সহিংসতা,
কিভাবে হয় কিভাবে হয় সহিংসতা বন্ধ করো নির্যাতন। নারী জাতি করতে হবে মূল্যায়ন, নারী জাতি করতে হবে মূল্যায়ন।
নারী জাতি করতে হবে মূল্যায়ন। কথা কবি না, রাগারাগি করি গন্ডগোল, এটা কিন্তু আর নাই এই দেশে। এখন ছেলে মেয়ে ভাই বোন সমান অধিকার, ছেলেরাও লেখাপড়া শিখবে, ডিসিএসপি হবে, মেয়েরাও হবে। কাজেই আমরা বৈষম্য করবো না, সন্তানকে বিয়ের মাথা দেবো, কন্যাকে দেবো না, এটা বৈষম্য। সকাল হলে সন্ধ্যা হবে, আসবে আবার অন্ধকার। আছে ভাই বোনের সমান সমান অধিকার, আছে ছেলে মেয়ের সমান সমান অধিকার। সকাল হলে সন্ধ্যা হবে, আসবে আবার অন্ধকার। আছে ছেলে মেয়ের সমান সমান অধিকার, আছে ভাই বোনের সমান সমান অধিকার।
সকাল হলে সন্ধ্যা হবে, আসবে আবার অন্ধকার। আছে ভাই বোনের সমান সমান অধিকার, আছে নারী পুরুষের সমান সমান অধিকার।
যেমন সাইকেলের দুইটি চাকা, চাকা দুটি সমান বাঁকা, একটি চাকার হাওয়া গেলে বন্ধ হয়ে যায় ভ্রমণ।
সবাই মিলে করতে হবে নারী জাতির উন্নয়ন, সবাই মিলে করতে হবে মা ও শিশুর উন্নয়ন। সকাল হলে সন্ধ্যা হবে, আসবে আবার অন্ধকার। আছে ছেলে মেয়ে সমান সমান অধিকার, আছে নারী পুরুষের সমান সমান অধিকার।
আরে লেখাপড়া শিক্ষা করে, লেখাপড়া শিক্ষা করে নানান পেশায় সূত্র ধরে ঘরে বাইরে কর্ম করবে, বাংলা মায়ের উন্নয়ন সবাই মিলে করতে হবে।
নারী জাতির উন্নয়ন সবাই মিলে করতে হবে, মা ও শিশুর উন্নয়ন। সকাল হলে সন্ধ্যা হবে, আসবে আবার অন্ধকার।
সকাল
আছে ভাই বোনের সমান সমান অধিকার, আছে ছেলে মেয়ে সমান সমান অধিকার।
আরে এই নারীরাই জন্ম দিবে, জন্ম দিবে লালন করবে, জন্ম দিবে লালন করবে সুস্থ সবল শিশুগণ, সবাই মিলে করতে হবে।
মা ও শিশুর উন্নয়ন সবাই মিলে করতে হবে, নারী জাতির উন্নয়ন। সকাল হলে সন্ধ্যা হবে, আসবে আবার অন্ধকার। আছে ভাই বোনের সমান সমান অধিকার, আছে ছেলে মেয়ের সমান সমান অধিকার, আছে ভাই বোনের সমান সমান অধিকার।